ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না, আমার এত সাধের কান্নার দাগ ধুয়ো না, সে যেন এসে দেখে পথ চেয়ে তার কেমন করে কেঁদেছি। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। বলুন তো কি পড়ছে? ঝরঝর করে পড়ছে। এই যে দেখুন আমার ব্যালকন একদম ভরে যাচ্ছে, সুইজারল্যান্ডে শিলাবৃষ্টি হচ্ছে। কি অবাক কাণ্ড না, সুইজারল্যান্ডের মতো জায়গায় শিলাবৃষ্টি হচ্ছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি, আওয়াজ আসছিল, তো আমি ভাবছি কিসের আওয়াজ। তো আমি জানলা দিয়ে একটু তাকালাম, ওরে বাবা, দেখছি শিলাবৃষ্টি হচ্ছে, একদম বাংলাদেশের মতো। দেখুন এখানকার ছাদ একদম ভরে গেছে, আমার ব্যালকনি শিলাতে ভরে গেছে, সাদা হয়ে আছে, ওগুলা কিন্তু সব শিলা বৃষ্টি। তো আমি একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, আমার খুব ভালো লাগছিল, এত সুন্দর করে ঝরঝর করে পড়ছিল। এই যে দেখুন আমার ব্যালকনির এই জায়গাটায় আমি হাতে নিয়েছি শিলাগুলি, একটু খেলা করছি হাতে নিয়ে, বেশ ভালোই লাগছিল। হাতে নিয়ে একটু দেখলাম, এই সাদা সাদা একদম সাদা হয়ে আছে, অনেক উঁচুতে তো আমি 4-5 তলার উপরে, একটু অস্পষ্ট হয়তো আসছে, তারপরে যতটুকু পারছি তুলে নিচ্ছি। সুইজারল্যান্ডের মতো শিলাবৃষ্টি সবাইকে তো দেখানো দরকার যে আমাদের এখানে সুইজারল্যান্ডেও শিলাবৃষ্টি হয়। এখন আসছি বাসার আমার ওই যে সামনের দিক, যেটা মার্কেট একটা বলছিলাম আপনাদের সবাইকে দেখিয়েছি কয়েকবার, ওই মার্কেটে ওইদিকে আমরা পাঁচতলায় থাকি তো অনেক উঁচুতে, তো একটু ক্লিয়ার কম আসছে, তারপরও তুলে নিচ্ছি। বেশ ভালো লাগছিল যে সুইজারল্যান্ডের মতো জায়গায় শিলাবৃষ্টি, একটা অবাক কাণ্ড। তবে অবাক না, সুইজারল্যান্ডে এই সিজনে মাঝে মধ্যে হয়, প্রতি বছরই হয়তো এক দুইবার এরকম শিলাবৃষ্টি হয়, আরও দেখেছি আমি।
তারপর আপনাদেরকে দেখানোর জন্য একটু ভিডিও করে নিলাম। এখন কমে আসছে, অনেকটা কমে আসছে, খুব একটা বেশিক্ষণ থাকেনি। শুরু হওয়ার 5-6 মিনিট পর হয়তো আমি দেখেছি, বুঝতে পারিনি তো প্রথম, তো খুব একটা বেশিক্ষণ থাকেনি, মনে হয় 20-22 মিনিট হবে, এর ঊর্ধ্বে না। তারপরে আবার শান্ত হয়ে গেছে, আর কোনো কিছু নেই। তো বন্ধুরা, Poncho kotha চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আর পঞ্চকথার সাথে সবাই থাকবেন, পঞ্চকথাও সবার সাথে আছে, থাকবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা। তো আমি আপনাদেরকে সুইজারল্যান্ডের শিলাবৃষ্টিটা একটু ধারণ করে সবাইকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে দেখতে থাকুন আর পঞ্চকথার সাথে থাকুন। এই তো এখন একদম ক্লিয়ার হয়ে গেছে, আর শিলাবৃষ্টি নেই। এখন আবার আমার পিছন দিকে আসছি। আমার ব্যালকনিটা এখন ওই যে শিলাগুলো মানে মিলিয়ে গেছে, গলে গেছে, এগুলো তো আর বেশিক্ষণ থাকে না। তো শিলাগুলো ইয়ে হয়ে এখন একটু ভিজা ভিজা হয়ে গেছে। ওইখানে দেখুন গাড়ির উপর এখনও আছে, দেখা যাচ্ছে ওখান থেকে। তো বাইরে গিয়ে যদি তুলতাম তাহলে হয়তো আরেকটু ভালো আসতো, কিন্তু ওই মুহূর্তে তো আমার যাওয়া সম্ভব হয়নি, কারণ বাইরেও এখন বেশ ঠান্ডা। আমি হুট করে কাপড় চোপড় যদি না লাগিয়ে যাই তো ঠান্ডা লেগে যাবে, এমনিতে আমার ঠান্ডার অ্যালার্জি। তো এখান থেকে যতটুকু পারলাম একটু তুলে নিলাম। নিশ্চয়ই ভালো লাগবে সবার, সবার জন্য ভালোবাসা ও শুভকামনা।